Hello guys, welcome back to my channel Aroshi Saha লাইফস্টাইলে। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে অষ্টমী, তো অষ্টমীতে সারাদিন কী কী করলাম তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার। স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, এখন পুজো করব। আজকে যেহেতু অষ্টমী তাই জন্য তো চলো আগে গোপাল ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে নিই। পুজো বলে কথা, আর পুজোতে নতুন ড্রেস পরবে না সেটা কখনো হয়? তাই জন্যই দেখো এগুলো, এই তিনটে হচ্ছে নতুন ড্রেস। তো ড্রেসগুলো খুবই সুন্দর হয়েছে। এরপর ঝটাপট করে ড্রেসগুলোকে পরিয়ে দেখবো ফাইনাল লুক কেমন লাগে দেখতে। তো এরপর ড্রেসগুলোকে পরিয়ে দিয়েছি, আর পরানোর পর দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো চোখই ফেরানো যাচ্ছিল না দেখে, তো খুবই সুন্দর লাগছে দেখতে। তারপর ঝটাপট করে চন্দন বেটে নিচ্ছি, বেটে এবার ঠাকুরের মালা তৈরি করব, কারণ আমাদের বাড়িতে প্রচুর ফুল ফোটে, আর ফুলগুলো এত ফুল সিংহাসনে সাজালে ভালোও লাগে না। তাই জন্য ভাবলাম যে না, মালা তৈরি করেই দিই, তাহলে ঠাকুরের গলাতেও পরানো যাবে। তো মালাও তৈরি করে নিয়েছি। আর অন্যদিকে দেখি মা রান্নাঘরে রান্নাও শুরু করে দিয়েছে, কারণ ভোগে অনেক কিছু রান্না করতে হবে, তাই জন্য একটু তাড়াতাড়ি না করলে অনেকটাই দেরি হয়ে যাবে। তাই মা এখানে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়ে ফার্স্টে বসিয়ে দিয়েছে পায়েস, তো পায়েসটা আগে করে নিচ্ছে। তারপরে আমি খুব তাড়াহুড়া করে রেডি হয়ে চলে গেছিলাম আমাদের জবের ওখানে, কারণ আজকে যেহেতু লাস্ট ডে ছিল তাই সবাই নতুন জামা কাপড় পরে গেছে। তো বাড়ি ফেরার পথে আমার মনে হয়েছে একটু ভিডিও শ্যুট করা যাক। আর এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো পুজো ঘন্টার দিনে বৃষ্টি হলে না একদম মানে দিনটাই ম্যাচাকার হয়ে যায়। তারপর বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে দেখি মা সমস্ত কিছু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকে ভোগ নিবেদনও করে নিজে পুজো করতে বসেও পড়েছে, কারণ আমার আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর মাঝপথে যেহেতু বৃষ্টি নেমে গেছিলো তাই জন্য আসতে আরেকটু লেট হয়ে গেছে। তো মা এখানে পুজো করে নিচ্ছে। তো আর দেখো ঠাকুরদের সাজানোর পর কত সুন্দর লাগছে দেখতে। তো এরপর আমি একটু বসবো ঠাকুর নমস্কার করতে।
আজ হচ্ছে মহা অষ্টমী, আর অষ্টমীতে আমাদের বাড়িতে ভোগ দেওয়া হয়। প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের বাড়িতে আজকে ভোগ দেওয়া হয়েছে। তো মা আজকে সকাল থেকে অনেক কিছু রান্না করেছে ঠাকুরের জন্য, আর সেই সমস্তই ঠাকুরকে আজকে ভোগ দেওয়া হয়েছে। তো চলো কি কি ভোগে দেওয়া হয়েছে তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও দেখে নাও। তো আজকে আমাদের বাড়িতে কি কি আইটেমের রান্না হলো।
আজকের মেনুতে ছিল ফ্রাইড রাইস, গাজরের পকোড়া, তারপর ছিল হচ্ছে বেগুনি, চিপস, তার সাথে ছিল পনিরের রসা, ফুলকপির রসা, পায়েস, চাটনি, পাঁপড়।
তো মিষ্টি, ফল আর তার সাথে লুচিটাও ছিল। লুচিটা তোমরা এখানে দেখতে পাচ্ছ না, কারণ লুচিটা রাত্রিবেলা ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করা হয়েছে। তো আর তারপর ঠাকুরকে আসনও পেতে দেওয়া হয়েছে যাতে বসে সুন্দরভাবে অন্নগুলো গ্রহণ করতে পারে। তো এই সমস্ত আইটেম করা হয়েছে।
কি কি মেনু
আজকে ঠাকুরকে ভোগ হিসেবে নিবেদন করা হয়েছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর আমি একটু ঠাকুর ঘরে বসে রয়েছি, কারণ এত সুন্দর লাগছে ঠাকুর ঘরটা সাজানোর পর, তো চোখই ফেরাতে পারছি না, তাই একটু কিছুক্ষণ বসে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এরপর প্রসাদ নিয়ে বসে পড়েছি। তো চলো ঝটাপট করে প্রসাদগুলো খেয়ে নিই, কারণ বেলা 4টে বেজে গেছে, তো অনেকটাই খিদে পেয়ে গেছে, তাই ঝটাপট করে খেয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে না ঠাকুরমশাই দিয়ে এই পুজোটা করা হয় না, নিজেরা নিজেরাই আমরা পুজো কমপ্লিট করে ফেলি। তো পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন চলো খেয়ে নিই।
A few moments later.
এখন রাত 9টা বেজে গেছে, মনে হলো যে না একটু বাইরের থেকে ঘুরে আসা যাক, পুজোর দিনে বাড়িতে বসে থাকবো সেটা কখনো হয়, তাই রেডি হয়ে নিলাম। আর আমি দেখো হেয়ার কালার করেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে যে আমার হেয়ার কালারটা। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে আমাদের ক্লাবের পুজো। তো দেখো কি পরিমাণে ভিড় হয়েছে আর কি পরিমাণে লাইন পড়েছে। তো এটা একটু দেখতে বেরিয়েছিলাম। আর আমার না মানে কয়েকটা জিনিসও কেনাকাটি করার ছিল, কারণ আমি একদমই সময় পাইনি যাওয়ার জন্য, কারণ আমাদের জবের ওখানে একদমই ছুটি পাইনি যে আমি গিয়ে কিছু কেনাকাটি করব। তো আজকে আমার সময় হয়েছে, মানে আজকের থেকে আমাদের যেহেতু ছুটি পড়েছে, তাই ভাবলাম যে আজকের দিনটা নষ্ট না করে যাই গিয়ে কিছু কিনে নিয়ে আসি, মানে যেগুলো আমার দরকার তো সেগুলো কিনে নিয়ে আসি। তো সেই জন্য আমি, বাবা, ভাই তিনজনে মিলে বেরিয়ে পড়েছি তো জিনিসপত্র কেনাকাটি করার জন্য। আর রাস্তা দিয়ে যাচ্ছি, আর এত লোকজন দেখছি যে সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে। তো আমরাও যাব ঠাকুর দেখতে, কারণ নবমীর দিন আমরা যাব ঠাকুর দেখতে। তো আমার জিনিসপত্র কেনাকাটি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে আরেকটা ক্লাব, সেই ক্লাবের পুজো। তো এই ঠাকুরটা ভাবলাম যে দেখেই যাই, কারণ কালকে যদি প্রচুর পরিমাণে ভিড় হয় তো এখানে ঢুকতে পারবো না, তাই জন্য এই ক্লাবের পুজোটা আমরা দেখেই যাচ্ছি। তো ভাইকে বললাম চল তাহলে এটা দেখে যাই। আর এটা খুবই সুন্দর করেছে পুজোটা, আর এটা ফাঁকা ফাঁকাও ছিল, সেই জন্য আমার কোনো অসুবিধাও হয়নি। তারপর এখানে কয়েকটা আমি ছবি তুলে নিলাম, তারপর ভিতরে চলে এসে মা দুর্গাকে দর্শন করে প্রণাম করে নিয়ে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসেও খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ অনেকটাই রাত্রে হয়ে গেছে। আর শেষ পাতে ছিল আইসক্রিম, তো আইসক্রিমটাও খেয়ে নিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।